আধ্যাত্মিক সাফল্য লাভ বলতে বোঝায় মহাজাগতিক মানসের সঙ্গে সচেতনভাবে নিজেকে সমসুরে বেঁধে নেওয়া এবং আত্মীয় স্বজনের মৃত্যু বা অন্যান্য ক্ষতির মতো জীবনে যাবতীয় অপূরণীয় আঘাতের মধ্যেও শান্তি এবং স্থৈর্য বজায় রাখা। প্রকৃতির নিয়মে যখন কোনো প্রিয়জন চিরকালের মতো হারিয়ে যায়, তখনও আপনার দুঃখ করা উচিত নয়, বরং অল্প দিনের জন্য হলেও ঈশ্বর যে তারই অন্য এক সন্তানকে আপনার কাছে পাঠিয়েছেন এবং তাকে দেখাশোনা করা এবং সখ্যতা দেবার সুযোগ আপনাকে করে দিয়েছেন, তার জন্যে আপনি বিনীত হয়ে তাকে কৃতজ্ঞতা জানান। জীবনের রহস্যকে অনুধাবন করার মধ্যে দিয়েই আধ্যাত্মিক সাফল্য আসে। তাছাড়া আনন্দে ও সাহসিকতার সঙ্গে সব কিছুর মুখোমুখি হতে হবে। বুঝতে হবে যা কিছু ঘটছে তা সবই একটা সুন্দর দিব্য পরিকল্পনা মাফিকই ঘটছে। অজ্ঞানতারূপী ব্যাধিমুক্তির একমাত্র মহৌষধ হল জ্ঞান।